আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ নিয়ে, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ পুরোপুরি আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথম বিশ্বযুদ্ধ এটা শুরু হয় আছে উনিশশো চোদ্দ সালে এবং শেষ হয় উনিশশো আঠারো সালে। সময়কাল হচ্ছে চার বছর, ঠিক আছে। আচ্ছা, তো এই প্রথম বিশ্বযুদ্ধর টাকে আমরা আজকে পুরোপুরি আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমরা দেখব যে যুদ্ধের মূল কারণ কি, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কারণগুলি কি কি। তো এখানে আমরা পাঁচটা কারণ দিয়েছি। সেই কারণগুলো হচ্ছে কি, এক জাতীয়তাবাদ, দুই সাম্রাজ্যবাদ, তিন হচ্ছে সামরিক প্রতিযোগিতা, এবং চার হচ্ছে গোপন জোট গঠন, পাঁচ হচ্ছে আহ সারাইভোতে হত্যাকাণ্ড। এই পাঁচটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ। তো এই কারণগুলো হচ্ছে জাতীয়তাবাদ কি, যে ইউরোপের বিভিন্ন দেশে চরম জাতীয়তাবাদ সৃষ্টি হয়েছিল। যে ইউরোপ মহাদেশ আছে সেখানে কয়েকটা দেশ বা বিভিন্ন দেশগুলোর মধ্যে জাতীয়তাবাদের একটা চরম দৃষ্টান্ত দেখা গিয়েছিল। তাদের মধ্যে তাদের দেশের প্রতি একটা টান, সে টানটা খুব চরম মাত্রায় দেখা দিয়ে গেছিল। অর্থাৎ এক দেশ আরেক দেশকে ছেড়ে কথা বলতে চায় না, নিজ দেশকে তারা অনেক ভালোবাসতো, তাদের মধ্যে দেশপ্রেম বেশি ছিল আর কি। এটা হচ্ছে প্রধান কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ হচ্ছে Britain, France, Germany, Russia, Austro Hungary তাদের উপনিবেশ বিস্তার করতে চেয়েছিল। যে আমাদের ভারত উপমহাদেশে যেরকম ব্রিটিশ ব্রিটিশরা, ফ্রান্স, ফরাসিরা আসে আমাদের যে উপমহাদেশগুলো উপমহাদেশ বিস্তার করতেছিল না, তো এরকম ভাবে ওই দেশগুলো করতেছিল চাইলো কি যে বিভিন্ন উপমহাদেশগুলো তারা তাদের নিজেদের দখলে নিতে চাইছিল আর কি, যে উপমহাদেশগুলোকে তাদের প্রভাব বিস্তার করতে চাইছিল। তো স্বাভাবিকভাবে একটা উপমহাদেশে যদি ধরো ব্রিটেন যায় যদি দখল করে এবং সেই জায়গায় যদি ফ্রান্স দখল করতে চাই, তো তাদের মধ্যে একটা ভাগ বিতণ্ডতা সৃষ্টি হবে না, তাদের মধ্যে একটা যুদ্ধ শুরু হবে না? তো সেই দৃষ্টিকোণ থেকেও এই যুদ্ধটা সৃষ্টি হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধটার একটা ফল ফলাফল দেখা গিয়েছিল এই সাম্রাজ্যবাদের কারণে। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ প্রথম বিশ্বযুদ্ধের পেছনে। আচ্ছা, আর তৃতীয় কারণটা হচ্ছে কি সামরিক প্রতিযোগিতা। এটা হচ্ছে দেশগুলোর মধ্যে অস্ত্র প্রতিযোগিতা বেড়ে গিয়েছিল। অর্থাৎ এই দেশগুলো ছিল যে British, France, German, Russia, Austria Hungary, এগুলোর মধ্যে অস্ত্র প্রতিযোগিতা খুব ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ এক দেশ একটা ভালো অস্ত্র বানায়, উন্নত অস্ত্র বানায়, অপর দেশ তার দেখা দেখি সে আরো উন্নত একটা অস্ত্র বানানোর চেষ্টা করে। এভাবে অস্ত্রের একটা যে যোগান বা অস্ত্রের একটা প্রতিযোগিতা সেটা খুব ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল। এটা হচ্ছে তার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ ঘটার পেছনে। আচ্ছা, চার নম্বর কারণ হচ্ছে গোপন জোট গঠন করা। গোপন জোট বলতে তারা গোপনে গোপনে দুটি জোট গঠিত হয়েছিল। সেই জোটগুলো হচ্ছে কি, একটা হচ্ছে ত্রিমৈত্রী, একটা হচ্ছে ত্রিজোট। তো ত্রিমৈত্রী হচ্ছে যে তিনটা দেশ নিয়ে গঠিত হয়েছিল, সেটা হচ্ছে কি Britain, France, Russia. Britain, France, Russia, এই তিনটা দেশ মিলে গঠিত হয়েছিল ত্রিমৈত্রী, ত্রি অ্যাটেন্ড অ্যান্টেন্ডেড। আর হচ্ছে ত্রিজোট হচ্ছে কি ট্রি ট্রিপল অ্যালায়েন্স, সেটা হচ্ছে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি এবং ইতালি মিলে গঠিত হয়েছিল। এই ত্রিজোট একটা হচ্ছে জোট, আর একটা জোট হচ্ছে ত্রিমৈত্রী জোট। দুইটা জোটের মধ্যে তিনটা তিনটা করে দেশ আছে, এজন্য সেটাকে বলা হচ্ছে দুটি প্রধান জোট। এই দুইটা প্রধান জোট গঠন হওয়ার কারণে গোপনে এরকম দুইটা প্রধান জোট গঠন করা হয়েছিল, এই জন্যই প্রধান প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার একটা অন্যতম কারণ এখানে লক্ষ্য করা যায়। আর পাঁচ নম্বর কারণটা যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কারণ, এবং এই কারণটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সূত্রপাত, মানে এই এই কারণটার মধ্য দিয়েই প্রথম বিশ্বযুদ্ধটার সূচনা হয়েছে আর কি। এটা সাধারণ একটা কাণ্ড, এটা সারাইভো একটা দেশ আছে, জায়গার নাম, সেই জায়গার মধ্যে একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল আর কি। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই এত বড় ব্যাপক বিশ্বব্যাপী একটা যুদ্ধ শুরু হয়েছিল, শুধু এই একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। সেই হত্যাকাণ্ডটা কি, যে সার্বিয়ার জাতীয়তাবাদী গাভরিলো প্রিন্সিপ অস্ট্রো হাঙ্গেরীয় যুবরাজ আর্চডিউক ফ্রান্সিস ফার্দিনান্দকে হত্যা করলে যুদ্ধের সূচনা ঘটে। অর্থাৎ এই যে এই অস্ট্রো হাঙ্গেরীয় যুবরাজ আছে আর্চিক ফার্দিনান্দ ফার্নি ফার্দিনান্দকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডটাকে ঘিরেই এই ফার্দিনান্দকে, তার ফার্দিনান্দের পরিবার সপরিবার সহ সবাইকে হত্যা করা হয় সেই সার্বিয়ার মধ্যে আর কি, অস্ট্রো হাঙ্গেরিতে। তো এটার একটা নিন্দা জানাইতে, একটা প্রতিবাদ করতে গিয়ে সে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়, ঠিক আছে। যে সার্বীয় নেতাকে হত্যা করা হয়েছে অস্ট্রো হাঙ্গেরিতে আর কি। পর এই এই ঘটনার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। আচ্ছা, পর হচ্ছে প্রধান পক্ষ সময়, যে যুদ্ধ গঠন করা হয়েছে, তো যুদ্ধের মধ্যে তো দল থাকে, এক দল আর অপর দলের সাথে যুদ্ধ হয় না, এক পক্ষ অন্য পক্ষ, তো এরকম যে দুইটা পক্ষ ছিল এই যুদ্ধের, সেই দুইটা পক্ষ হচ্ছে কি, একটা হচ্ছে মিত্র শক্তি আর একটা হচ্ছে আহ মধ্য শক্তি। তো মিত্র শক্তিটা হচ্ছে কি অ্যালায়েন্স পাওয়ার, অ্যালাইড পাওয়ার, সেটা হচ্ছে কি ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্র, ইতালি যুক্ত হয়। তো সেটা হচ্ছে কি মিত্র শক্তি। এই মিত্র শক্তি জোটটা ছিল ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং ইতালি যুক্তরাষ্ট্রকে নিয়ে। একটা হচ্ছে মধ্য শক্তি। তো মধ্য শক্তিটা হচ্ছে সেন্ট্রাল পাওয়ার, সেটা হচ্ছে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি, অটোমান সাম্রাজ্য ও বুলগেরিয়া। এই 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 চারটা রাজ্য, এই চারটা যে দেশ আছে সেগুলোকে নিয়ে গঠিত হয়েছিল একটা মধ্য শক্তি। এই কয়েকটা দেশ ছিল একটা পক্ষ, এবং অপরদিকে ওই যে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, পরবর্তীতে ইতালি, যুক্তরাষ্ট্র মিলে হয়েছিল আরেকটা পক্ষ। এই দুই পক্ষে হচ্ছে কি এই প্রথম বিশ্বযুদ্ধের মানে প্রধান দুইটা পক্ষ। আচ্ছা, তো পরবর্তীতে আমরা দেখবো প্রধান যুদ্ধ সময়, মানে তাদের যে যুদ্ধ প্রভাবটা কেমনে অতিবাহিত হয়েছিল, তাদের যুদ্ধ প্রবাহটা কেমন ছিল, সেই প্রধান যুদ্ধ সমূহ ছিল কি, জার্মানির প্রথম যুদ্ধ হচ্ছে উনিশশো চোদ্দ সালে, অর্থাৎ প্রথম উনিশশো চোদ্দ সালে জার্মানি ফ্রান্স আক্রমণ করে। প্রথম যে ঘটনাটা ঘটছিল যুদ্ধে ব্যাপক আকারে ব্যাপকতা যে বৃদ্ধি পাইছিল সেটা হচ্ছে এই জার্মানির মাধ্যমে। জার্মানি করছিল কি উনিশশো চোদ্দ সালে ফ্রান্সে আক্রমণ করছে, কিন্তু সেখানে ফ্রান্সের লোকবল কাছে সে হয়তো কম সাম্রাজ্য নিয়ে বা কম সৈন্য নিয়ে যুদ্ধ করছিল, সেজন্য সে সেখান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসে। আচ্ছা, এটা ছিল একটা ঘটনা। তারপর দ্বিতীয় ঘটনা হচ্ছিল উনিশশো ষোলো সালে, সেটা হচ্ছে ভারত যুদ্ধ। ভারত যুদ্ধ হচ্ছে ইতিহাসের দীর্ঘতম যুদ্ধ, যেটা ফ্রান্স ও জার্মানির মধ্যে ঘটে। অর্থাৎ জার্মানি যখন উনিশশো চোদ্দ সালে তাদের কাছ থেকে ব্যর্থ হয়ে ফিরে যায়, আবার ঠিক একইভাবে জার্মানি সে প্রতিশোধ নেওয়ার জন্য উনিশশো ষোলো সালে আবার তার একটা যুদ্ধ সংগঠিত করে, যে যুদ্ধটা জার্মানি এবং ফ্রান্সের মধ্যে ঘটে। যুদ্ধটা অনেক দিন ছিল, একটা ব্যাপক দীর্ঘ যুদ্ধ ছিল, ইতিহাসের অন্যতম একটা দীর্ঘ যুদ্ধ। এই যুদ্ধের মধ্য দিয়েও তাদের একটা অবস্থান জানান দেয়। পরবর্তীতে যুদ্ধটা সেটা হচ্ছে সোম যুদ্ধ। সোম যুদ্ধ হচ্ছে আবার উনিশশো ষোলো সালে, সেটা হচ্ছে ব্রিটেন ও ফ্রান্স বনাম জার্মানি, অর্থাৎ ব্রিটেন আর ফ্রান্স হচ্ছে একদিকে, ঠিক আছে, আর জার্মানি হচ্ছে আরেকদিকে। এই এইদিকে দুই পক্ষ আর ওইদিকে এক পক্ষ, এইভাবে মিলে তারা যে যুদ্ধটা শুরু করে সেটা হচ্ছে সোম যুদ্ধ। আর এই যুদ্ধের মধ্যে প্রথম ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল। এটা অনেক সময় এমসিকিউ আসে যে কোন যুদ্ধে প্রথম ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল, যুদ্ধ ট্যাঙ্ক, সেটা হচ্ছে কি এই সোম যুদ্ধে প্রথম ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যুদ্ধটা সেটা হচ্ছে জার্মানির দ্বিতীয় যুদ্ধ। জার্মানি এই যে প্রথমবার যখন যুদ্ধ করছিল ফ্রান্সকে, তারা আবার যুদ্ধ আক্রমণ করছে, মিত্র শক্তির বিজয়ের অন্যতম কারণ। তারা আবার করছিল কি ফ্রান্সকে বা অন্যান্য যে অক্ষশক্তি আছে তাদেরকে আক্রমণ করছিল, এবং এই যুদ্ধটার মধ্য দিয়ে যে মিত্র শক্তি বিজয়ের অন্যতম কারণ সৃষ্টি হয়েছিল। জার্মানি এই যুদ্ধের যে আক্রমণটা, এটা ছিল বড় একটা পদক্ষেপ। সেই পদক্ষেপের কারণেই এই যে মিত্র শক্তিটা কি হয়েছিল, জয় হয়ে গেছিল। তার মানে কি এই জার্মান দ্বিতীয় যুদ্ধটা হচ্ছে কি এই প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম পরাজয়ের কারণ জার্মানির জন্য, ঠিক আছে। আচ্ছা, পর হচ্ছে গুরুত্বপূর্ণ যে দুটো ঘটনা ঘটছিল সেটা হচ্ছে কি জার্মানির আনলিমিটেড সাবমেরিন ওয়ারফেয়ার ঘোষণা করেছিল, ফলে যার ফলে যুক্তরাষ্ট্র উনিশশো সতেরো সালে যুদ্ধে যোগ দেয়। দেখো আমরা জানি ইতালি আর যুক্তরাষ্ট্র কিন্তু মধ্যশক্তিতে পরবর্তীতে যোগ দেয়। পরবর্তীতে মানে যখন কি হয়েছিল জার্মানির আনলিমিটেড সাবমেরিন ও ওয়ারফেয়ার ঘোষণা করা হয়েছে তখনই করছে কি যুক্তরাষ্ট্র আহ যোগ দিয়েছে যুদ্ধের মধ্যে, সেটা হচ্ছে উনিশশো সতেরো সালে। এর আগে কিন্তু ইতিমধ্যে তিন বছর যুদ্ধ হয়ে গেছে। আচ্ছা, পরবর্তীতে হয়েছে কি রাশিয়ার বিপ্লব। আবার আমরা জানি উনিশশো সতেরো সালে রাশিয়ার বলশেভিক বিপ্লব হয়েছে বা রুশ বিপ্লব হয়েছে, রাশিয়ার যুদ্ধে অংশগ্রহণ বন্ধ করে দেয়। এই বলশেভিক বিপ্লব হওয়ার কারণে সে হয়েছিল কি রাশিয়া সে তার নিজের দেশের মধ্যে একটা বিপ্লব হইতেছে, সেই বিপ্লবের জন্য সে করছে কি বিশ্বজুড়ে যে যুদ্ধ আছে সেই যুদ্ধতে অংশগ্রহণ করতে পারে নাই, সে সেখান থেকে কি করছে যুদ্ধ বন্ধ করে দিছে, অর্থাৎ অংশগ্রহণ বন্ধ করে দেয়।
আচ্ছা, এই দুটো ছিল গুরুত্বপূর্ণ ঘটনা যুদ্ধ চলাকালীন সময়ে, মানে যুক্তরাষ্ট্রে যুক্ত হওয়া আর হচ্ছে কি রাশিয়ার যুদ্ধ থেকে বিরত নেওয়া। আচ্ছা, পরবর্তীতে যুদ্ধের ফলাফল, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যুদ্ধের ফলাফল। ফলাফল রয়েছে যে মিত্র শক্তির বিজয় ঘটে, অর্থাৎ মিত্র শক্তির বিজয় ঘটে মানে হচ্ছে ওই যে তোমার ব্রিটেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া যে একটা পক্ষ ছিল মিত্রপক্ষ, সেই মিত্রপক্ষ জয়লাভ হয়। আহ উনিশশো আঠারো সালে এগারো নভেম্বর যুদ্ধ শেষ হয়, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে এগারো নভেম্বর, ঠিক আছে। আচ্ছা, পরে হচ্ছে জার্মানি পরাজয় হয়, যেহেতু মিত্র শক্তির বিজয় হয় তাহলে অক্ষ শক্তির পরাজয় হবে, আর অক্ষ শক্তির প্রধান নেতায়িত্ব ছিল জার্মানি, তো সেই জার্মানি কি হয়, পরাজয় হয়। উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানিকে বিশাল ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। অর্থাৎ উনিশশো উনিশ সালে একটা চুক্তি করা হয়, সেই চুক্তির নাম ছিল ভার্সাই চুক্তি। এই চুক্তির মধ্যেই প্রথম বিশ্বযুদ্ধটা তোমার অবসান ঘটছিল। সেই যুদ্ধে জার্মানিকে ব্যাপক একটা ক্ষতিপূরণ দেওয়া হয়, মানে জার্মানিকে ব্যাপক ক্ষতিপূরণ দিতে হবে। এটা হচ্ছিল এই জার্মানি পরাজয়ের একটা অন্যতম ক্ষতির দিক। তারপর পরবর্তীতে হচ্ছে নতুন রাষ্ট্রের সৃষ্টি হয়, যে অস্ট্রো হাঙ্গেরীয় ও অটোমান সাম্রাজ্যের পতন হয়। ওই যে দুইটা মিত্র শক্তির মধ্যে যে দুটো রাজ্য ছিল অস্ট্রো হাঙ্গেরি এবং অটোমান সাম্রাজ্য, এই দুটি কি হয়, একদম পতন হয়। পতন হওয়ার পরে নতুন দেশ গঠিত হয়। নতুন দেশগুলো কি ছিল, পোল্যান্ড এবং চেকোস্লোভাকিয়া, এই দুইটা এই দেশ তৈরি হয়। অর্থাৎ অস্ট্রো হাঙ্গেরি এবং অটোমান সাম্রাজ্য পতন হয় কোথায়, প্রথম বিশ্বযুদ্ধের, এবং তাদের এই দুইটা পতন হওয়ার পর নতুন দুইটা দেশ গঠিত হয়, সেটা হচ্ছে কি পোল্যান্ড এবং চেকোস্লোভাকিয়া, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ লিগ অফ নেশনস গঠিত হয় উনিশশো বিশ সালে। অর্থাৎ ভবিষ্যতে যাতে যুদ্ধ এরকম যুদ্ধ পৃথিবীতে আর সংঘটিত না হয় বা ভবিষ্যৎ যুদ্ধ প্রতিরোধের জন্য এই সংস্থা গঠন করা হয় উনিশশো বিশ সালে লিগ অফ নেশনস। এবং আরেকটা প্রশ্ন আসতে পারে, লিগ অফ নেশনস কোন যুদ্ধে আলোকে তৈরি করে, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের ব্যাপকতা দেখে এই লিগ অফ নেশনস গঠন করা হয় এবং সেটা সালটা হচ্ছে উনিশশো বিশ সালে। আচ্ছা, এই লিগ অফ নেশনসের মূল লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে যাতে অন্য কোনো যুদ্ধ এরকম সৃষ্টি না হতে পারে, অর্থাৎ দেশের বিশ্বের শান্তি রক্ষা বজায় রাখার জন্যই এই সংস্থার হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। তারপর হচ্ছে ভার্সাই চুক্তি, আমরা চিত্র দেখবো এখানে যে ভার্সাই চুক্তির মাধ্যমে কি হয়েছিল, যে প্রথম বিশ্বযুদ্ধের যে একটা আনুষ্ঠানিকভাবে সমাপ্ত করেছিল সেটা ভার্সাই চুক্তির মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হয়। এই ছিল সেই ভার্সাই চুক্তির প্রদর্শন। তো আশা করি এই প্রথম বিশ্বযুদ্ধটা একদম সংক্ষিপ্ত আকারে তোমরা সবাই বুঝতে পারছো। শুধু এখানে মেইন মেইন পয়েন্টগুলো আমি দিয়ে দিচ্ছি, এই মেইন মেইন পয়েন্টগুলো জানলেই তুমি পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় তুমি লিখতে পারবা, আনসার করতে পারবা, এমসিকিউ পারবা। তো আশা করি এই ভিডিওটা তোমার অনেক উপকারে আসছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এই, এই ভিডিওটি যদি কোথাও তোমার বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করতে হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা পরবর্তীতে সেই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।